আজকে বাংলাদেশের হিন্দু তুমি থাকো, অবস্থান করো, তোমার যেখানে অবস্থান তুমি সেখানেই থাকো, যেভাবে থাকছো রাষ্ট্রের সুবিধা ভোগ করছো, তোমার সাথে আমাদের কোনো ঝগড়া নেই। তোমরা নির্দিষ্ট চারটা চুক্তির মধ্যে যে কোনো একটা চুক্তিতে আবদ্ধ আছো, তোমাদের জান এবং মালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের মুসলমানদের আছে, আমরা দিচ্ছি। কিন্তু তোমরা যখন উগ্র হও, তোমরা যখন উগ্র হও, এই মুহূর্তে আমাদের যেটা করণীয়, রাষ্ট্রের উচিত এই সমস্ত উগ্রবাদী ইসকন নামের এই সংগঠনের, যারা উগ্রবাদী হিন্দু সংগঠনের নাম লিখিয়ে মুসলমানদেরকে, মেয়েদেরকে বের করে মুসলমানদের নাশকতা তৈরির জন্য এবং সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার জন্য মেয়েদেরকে নষ্ট করার পায় তারা মেতে উঠেছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হচ্ছি আমরা। সেই সাথে সরকারকে কঠোরভাবে প্রতিহত করে এই সমস্ত হিন্দু ইসকন সংগঠনের লোকদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। আমাদেরকেও বায়াত নিতে হবে, আমাদেরকেও বায়াত নিতে হবে। আমাদের মেয়েরা যেন এরকম গোপন অভিসারে মিলিত না হয়, ছেলেরা যেন তাদের সাথে মিলিত না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা বাকারা অধ্যায় দুই আয়াত দুইশত একুশ, আল্লাহ বলেছেন ওয়ালা তানকিহু ওয়ালা তানকিহুল মুশরিকাত ওয়ালা তানকিহুল মুশরিকাত, তোমরা মুশরিক নারীদেরকে বিবাহ করো না, হাত্তা ইউমিননা, যতক্ষণ না তারা ঈমান আনায়ন করে। তার মানে ঈমান আনায়ন করার আগ মুহূর্ত পর্যন্ত মুশরিক নারীদের সাথে মুসলমান কোনো পুরুষের ছেলের কোনো সম্পর্ক থাকতে পারে না। আল্লাহ এখানে বলছে ওয়ালা আমাতুম মুমিনা খায়রুম মিন মুশরিকা, একটা মুসলমান ঘরের দাস, একটা মুসলমান ঘরের দাসী, একটা মুসলমান ঘরের চাকরানি, খয়রুম মিন মুমিনা খয়রুম মিন মুশরিকা, একটা মুশরিক ঘরের স্বাধীন পরমা সুন্দরী সেডিউসড করতে পারে, প্রলুব্ধ করতে পারে, তোমাকে তোমাকে আকর্ষণ করে তার দিকে ফিরিয়ে নিতে পারে। তারপরেও তুমি মনে রেখো, তোমার ঘরে, তোমার মুসলিম ঘরে একটা মুসলিম কৃতদাসী চাকরানির যে মর্যাদা আল্লাহর কাছে আছে, ওই স্বাধীন সুন্দরী পরমা ওই মুশরিক নারীর সেই মর্যাদা আল্লাহর কাছে নেই। এটা তোমাকে মনে রাখতে হবে। এজন্য তোমার ঘরে একটা কৃতদাসী চাকরানি, তার ইজ্জতের সম্ভ্রমের হেফাজতের দায়িত্ব তোমার। তার ইজ্জতের যে মর্যাদা রয়েছে তা তোমার ওই মুশরিক সুন্দরী পরমা সুন্দরী অনেক তোমাকে প্রলুব্ধ করতে পারে, সেরকম হাজার কোটি নারীর চাইতেও তোমার ঘরের একটা কৃতদাসী কুৎসিত চেহারার অধিকারী একটা নারী, একটা দাসী, তার চরিত্রের মর্যাদা তোমার কাছে অনেক বেশি হওয়া প্রয়োজন। সেটা আমরা এখনো উপলব্ধি করতে পারিনি, এখনো উপলব্ধি করতে পারিনি। কি আশ্চর্য ব্যাপার!
আমরা এমন একটা দেশে বসবাস করছি, এই দেশে জন্মগ্রহণ করে যে পাপ করেছি এটা বলা যাবে না। অনেকে দায় এড়িয়ে যাওয়ার জন্য বলে যে আমরা এই দেশে জন্মগ্রহণ করে এই জন্ম আজন্ম ভুল করেছি। তো তুমি এই দেশে জন্মগ্রহণ করলা কেন? তুমি আমেরিকায় জন্মগ্রহণ করলা না কেন? আমেরিকায় জন্মগ্রহণ করো। তুমি এই দেশে জন্মগ্রহণ করে পাপ করেছো, তো তুমি আমেরিকায় জন্মগ্রহণ করো, তুমি সৌদি আরবে জন্মগ্রহণ করো। যে আমি তো জন্মগ্রহণ করতে পারি না, এই ক্ষমতা তো আমার নাই। তা যে ক্ষমতা তোমার নাই সেইটা নিয়ে তুমি প্রশ্ন তুলছো কেন? প্রশ্ন করছো তার মানে দায় এড়ানোর একটা পায় তারা। এই দেশে সমস্যা হয়েছে, এই দেশে মুসলমানরা আজকে কবলিত হয়েছে হিন্দু ইসকন নামে এই উগ্রবাদী সংগঠনের দ্বারা, সুতরাং প্রতিহত করার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। এই জন্য মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, মোহাম্মদ ইবনে সালেহ আল ফাউজান আল ফাউজান হাফেজাহুল্লাহ, তিনি একটা কিতাব লিখেছেন আকিদাতুত তাওহীদ এবং শারহু মাসাইল জাহিলিয়া। এই কিতাবের তিরিশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলছেন যে এই মুহূর্তে ফাওয়াজিবুন আলাইনা নাহওয়াল মুশরিকিনা সালাসাতু উমুরিন, এই মুহূর্তে যে অবস্থা চলছে এই মুহূর্তে আমাদের জন্য তিনটা করণীয়। কয়টা করণীয়? কয়টা করণীয়? যেহেতু মুশরিকরা আমাদের ক্ষতি করতে চাচ্ছে, যেহেতু মুশরিকরা আমাদের ক্ষতি করার নেশায় মেতে উঠেছে, আপনারা জানেন না, ইসকনের বায়োগ্রাফি পড়েন, ইসকনের হিস্টোরি পড়েন। ইসকনের জন্ম হয়েছে উনিশশো ছেষট্টি সালে। চিন্তা করেন, এই অল্প সময়ের মধ্যে এই উগ্রবাদী সংগঠন বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে যেভাবে মাথা চাড়া দিয়ে উঠেছে আপনি কল্পনাও করতে পারবেন না। এদের প্রথম টার্গেট হচ্ছে যত হিন্দু আছে, হিন্দু নয় এমন লোকদেরকে পৃথিবী থেকে সমূলে নির্ঘাত নির্মূল করতে হবে। এই জন্য ওরা দিয়েছে একটা থিওরি, একটা বাণী দিয়ে দিয়েছে যে নির্বজন করি সারা পৃথিবী, এই ধরনের একটা ইয়া দিয়ে দিয়েছে যে গোটা পৃথিবী থেকে নির্মোচন করতে হবে, নির্জপন করতে হবে, মানে অহিন্দু যারা আছে, মুসলিম যারা আছে, এদেরকে নিধন করতে হবে। কি আশ্চর্য ব্যাপার! এই উনিশশো ছেষট্টি সালের পর থেকে ঢাকায় স্বামীবাগে এরা প্রথম সাধারণ মানের, নর্মাল, একদম নিচু মানের যে হিন্দুগুলো আছে, যেগুলো সহজ সরল, যেগুলো কারোর সাথে যারা নিজেদের ধর্মটাও ভালো করে বোঝে না, তাদেরকে এরা টার্গেট করেছে। সেখান থেকে শুরু করে সিলেটের চা বাগান পর্যন্ত যত সহজ সরল হিন্দুদের আছে এদেরকে সরিয়ে দিয়ে এদের জায়গায় এরা মন্দির স্থাপন করেছে, অফিস বানিয়ে দিয়েছে। এরপর ওখান থেকে মুসলমানদের বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে মেতে উঠেছে। আপনারা চব্বিশের যে গণ আন্দোলন হয়েছে, বিপ্লব হয়েছে, বিপ্লব পরবর্তী চিন্ময় কুমার দাসের একটা আন্দোলন আপনারা লক্ষ্য করেছেন, এখানে দেখেছেন। তাদের যে ইচ্ছা, তারা যে ইচ্ছা পোষণ করে এই কাজগুলো করছে, এগুলো খুবই ভয়ঙ্কর মুসলমানদের জন্য। কিন্তু মুসলমান আমরা কখনো বুঝিনি। এই জন্য এগুলো চর্চা করতে হবে, আপনাকে জানতে হবে। আপনার মেয়ের গোপন অভিসারের ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, যোগাযোগ সামাজিক যোগাযোগ মাধ্যমের যত অ্যাকাউন্ট আছে সবগুলো আপনি এখনই হোল্ড করেন।
সবগুলো চেক করেন, এগুলোর পাসওয়ার্ড নিয়ে নেন, কোনো ছাড় দিবেন না। নিজের বাড়িতে আগে আপনাকে চিন্তা করতে হবে। সালেহ ইবনে ফাউজান আল ফাউজান হাফিজাহুল্লাহ তিনি যে থিওরি দিয়েছেন, এটা সর্বপ্রথম বাড়ি থেকে শুরু করুন। এক নম্বর তিনি বলছেন, সেটা কি? সেটা হচ্ছে আদাওয়াতুহুম আদাওয়াতুহুম লিআন্নাহুম আদা আল্লাহ, তাদের সাথে শত্রুতা স্থাপন করতে হবে। কেন? কোনো মুশরিকের সাথে আমার বন্ধুত্ব হতে পারে না। এক নম্বর পদক্ষেপ হচ্ছে তারা আমাদের শত্রু, এটা মনে করতে হবে। কি মনে করতে হবে? কোনো মুশরিক, কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ, এরা আপনার কখনো বন্ধু হতে পারে না। এই জন্য প্রথম স্টেপ, প্রথম কাজ হচ্ছে কি, তারা আমার কি শত্রু। কেন? লিআন্নাহুম আদা আল্লাহ ওয়া আদা লিরাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন এরা শত্রু হচ্ছে আল্লাহর, শত্রু হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সূরা মুমতাহিনা অধ্যায় ষাট আয়াতে এক আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া। আল্লাহ বলছেন, হে বিশ্বের ইমানদারেরা, তোমরা আমার শত্রু, তোমাদের শত্রু, এদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। আল্লাহ বলছেন তুলকুনা ইলাইহিম বিল মুআদ্দা, তোমরা কি তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করতে চাচ্ছ? অথচ তারা কি করেছে? অকাদে কাফারু বিমা জাআকুম মিনাল হক, তোমাদের কাছে যে হক এসেছে, যে কিতাব আল্লাহর পক্ষ থেকে সত্য কিতাব এসেছে, এই কিতাবকেই তারা ছুঁড়ে ফেলে দিয়েছে, এই কিতাবকে তারা অস্বীকার করেছে, এই কিতাবের সাথে কুফরি করেছে। আর সেই লোকদের সাথে তোমরা বন্ধুত্ব স্থাপন করতে চাও? কি আশ্চর্য ব্যাপার। এই জন্য প্রথম কাজ হচ্ছে কি, তাদের সাথে কি করা? শত্রুতা করা। এরপরে যদি তারা আমাদের সামনে এসে যায়, তাহলে দুই নম্বর কাজ দাওয়াতুহুম ইলাল ঈমান ওয়া ইত্তিবাইন নবী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হাযা আমরুন ওয়াজিবুন আলা কুল্লি মুসলিমিন। এই বিষয়টা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। যখনই তোমরা কোনো বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, হিন্দুদেরকে সামনে পাও, তাদেরকে দাওয়াত দাও ঈমান আনার প্রতি, আল্লাহর প্রতি ঈমান আনার জন্য। এরপর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে, তাদের ইত্তেবার দিকে, তার ইত্তেবার দিকে তোমরা তাদেরকে আহ্বান করো। এই দাওয়াতটা তাদেরকে দিতে হবে। তাহলে প্রথম কাজ তাদেরকে ঘৃণা করা। প্রথম কাজ কি? ঘৃণা করা। কোনো তারা আমাদের বন্ধু হতে পারে না। দুই নম্বর কাজ কি? যদি তারা আমাদের সামনে এসে যায়, তাদের দাওয়াত দেব কার প্রতি ঈমান আনয়ন করার জন্য, কার অনুসরণ করার জন্য? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অনুসরণ করা। তিন নম্বর ধাপ হচ্ছে কি? তিন নম্বর ধাপ হচ্ছে জিহাদুহুম ওয়া কিতালুহুম। তাদের প্রতি, তাদের সাথে আমাদের সম্পর্ক হবে জিহাদের সম্পর্ক। কিসের সম্পর্ক? জিহাদের সম্পর্ক। কিতালের শব্দ হবে। কখন জিহাদ কিতাল করতে হবে? যখন ইজা দুউ ইলাল ইসলাম, ইসলামের দিকে যখন তাদেরকে ডাকা হবে, আহ্বান করা হবে, দাওয়াত হবে, ওয়াইন আবু, আর তখন যারা অস্বীকার করবে, ইসলাম মানবে না, তখন তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে।
কথা কি বুঝতে পারছেন? তাহলে তিনটি কাজ এখন আমাদের করণীয়। প্রথম কাজেই অনড় থাকেন, কোনো অমুশরিক, কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান যদিও আমার দেশে বাস করে, আমাদের দেশের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করে, আমাদের দেশের সরকারের অধীনে বসবাস করে, এই দেশের যাবতীয় সুখ ভোগ করে, তদুপরি তারা আমাদের কখনো বন্ধু হতে পারে, তারা আমাদের শত্রু। কথা কি বুঝতে পারছেন? বর্তমান সময়ের প্রেক্ষাপটে অবশ্যই আমাদেরকে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সেই সাথে আমরা নিজেরা সতর্ক থাকব, আমাদের অধীনস্থ ছেলেমেয়েদেরকে সতর্ক রাখার চেষ্টা করব এবং পাশাপাশি মোয়ামালা মোয়াশারায় যত মুসলিম ভাই আছে সকলের সাথে ঐক্যবদ্ধ থেকে কোনো অবস্থায় যেন আমি জীবিত থাকা অবস্থায় আমার চোখের সামনে, আমার ডানে বামে সামনে পিছনে আমার কোনো মুসলিম ভাই অথবা বোন কোনো অমুসলিম মুশরিক কর্তৃক নির্যাতিত না হয়, প্রতারণার শিকার না হয়, এজন্য আমাদের সজাগ থাকতে হবে। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন, সকলে বলি আমিন। রাবিয়া।